হ্যালো বন্ধুরা, নমস্কার। Kabita's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আমার হাজবেন্ড আর আমি একটা অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সকালবেলা। সেখানে যেতে যেতে কানাঝুলি নামে একটা গ্রাম আছে বন্ধুরা, সেখানে আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর ক্যাপসিকামের চাষ হচ্ছে। তো ওখান থেকে ক্যাপসিকামগুলো দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। সেইগুলোই বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। বন্ধুরা আমার সঙ্গে থাকবেন আর আপনাদেরও দেখে দেখবেন, আপনাদেরও ভালো লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেখানে এসেছি এই ভাই এখানে চাষ করে এবং কিভাবে চাষ করে, কতটা জমি চাষ করে, সেইগুলোই কিভাবে করে সেইগুলোই ভাই বলবে। বন্ধুরা দেখতে থাক।
নিয়মটা তো অনেক বিভিন্ন রকমের, কিন্তু আমার লগন তো ভাগে করি, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের খরচাটা যেইটুকু আছে সেইটুকু পুরো আমাদের মুনিব দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, প্রথমে এই চাষটা আলু যেরম বসানো হয় সেরম কানি টেনে নিতে হয়, টেনে নিয়ে লঙ্কাটাও রুইতে হয়, রুইয়ে দিয়ে তারপরে এই যে লঙ্কাটা তার ওষুধ আছে, সার আছে, এই দেওয়া জল আছে, এই দেওয়ার পর তারপরে কিছুদিন মানে ধরে রাখানো এই 3-4 মাস মতন খেটে যেতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওইটা কোনো নিয়ম নেই, কোনো কি কিচ্ছু পাবে না 3-4 মাস।
হ্যাঁ। আচ্ছা
3-4 মাস পরে যে জালিটা আসবে তখন থেকে এর হাঁড়ি ওষুধটা দেওয়া শুরু হয়ে যাবে।
আচ্ছা।
হাঁড়ি ওষুধটা দেওয়ার পরে আস্তে আস্তে দেখবেন জালিগুলো বাড়া আরম্ভ হবে, তারপরে জল দেওয়া হবে।
হুম হুম।
জল দিয়ে দিয়ে লঙ্কাটা মানে বড় সাইজ হবে, শক্ত যখন হবে তখন তোলা আরম্ভ, যেরকম এমনি আমরা লঙ্কা তুলে তুলে রাখছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের চাষের নিয়মটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর সাধারণত ক্যাপসিকামে ভাই তোমরা কি সার প্রয়োগ করো?
সার প্রয়োগ মানে ফার্স্টে যখন পাট সারা হয় তখন দেওয়া হয় আপনার এই 16-16 ফসফেট, খোল, হ্যাঁ বিভিন্ন রকমের সার আছে।
হুম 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 হুম। আচ্ছা
ফার্স্টে পাট সারার সময় ওইটা দেওয়া হয়
আচ্ছা আচ্ছা। আর এমনি জলসেচ টেচ তেমন দেওয়া হয় না, তাই তো?
না, তখন ওই একবার জল মানে কানিটা টেনে দিয়ে জল একবার দিয়ে দিতে হয়, জল ঢুকিয়ে তারপর লঙ্কাটা রোয়া হয়।
আচ্ছা, তাহলে কীটনাশক স্প্রে কি করো?
কীটনাশক স্প্রে, বায়ো সব ওষুধ আছে, সেইগুলো স্প্রে।
দু একটা নাম বলো তাহলে।
নামটা তো আমি বলতে পারছি না।
আচ্ছা, নামটা দোকানে গিয়ে তোমরা জিজ্ঞেস করলে দিয়ে দেয়, এই তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ফলন কিরকম হয় তোমাদের?
ফলন এই তো ধরে রাখেন এটা 8 কাঠা 9 কাঠা মতন এই আছে মাঠ আছে, তার মধ্যে আমাদের ফলন এবলা পর্যন্ত কালকে আজকে নিয়ে আজকে তোলা হলে মিনিমাম ধরে রাখেন ওই 40 বস্তা মতন হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এত ক্যাপসিকাম তাহলে তুমি কি করো তোমরা?
অত ক্যাপসিকাম আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, লোক আসে তোমাদেরটা নিতে?
লোক আসে না, লোক এখানে কানাজুলির মধ্যে পাইকারগুলো সব এসে বসে, ওদেরকেই দেওয়া হয়ে যায়।
লোক আসে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে সব মোটামুটি বেরিয়ে যায়, যা চাষ হয় সব বেরিয়ে যায়, তোমাদের কোনো অসুবিধা হয় না, তাই তো?
হ্যাঁ বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয় না। হ্যাঁ
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের শুদ্ধ তো এটাই বলা আছে কি আপনারা ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
<laughs> হ্যাঁ। বাহ। হ্যাঁ হ্যাঁ, thank ইউ ভাই, thank you.
হ্যাঁ, welcome.
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
বন্ধুরা এই দেখুন কত সুন্দর ক্যাপসিকাম, দেখুন কত সুন্দর ক্যাপসিকাম, দেখুন প্রচুর পরিমাণে হয়েছে, প্রত্যেকটা গাছে ভরে ভরে আছে বন্ধুরা। দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। <laughs> এই আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই বন্ধুরা। এই দেখুন প্রত্যেকটা গাছে, আপনাদের কি দেখাতে পারছি? দেখুন কত বড় এরিয়া নিয়ে, কত বড় জায়গা নিয়ে এই জমিতে ক্যাপসিকাম চাষ হচ্ছে। এবং এই চাষগুলো যখন ফলনগুলো হয় বন্ধুরা, সেগুলো লরি করে করে এদের কলকাতা, দিল্লি, মুম্বাই সমস্ত জায়গায় প্যাকেজিং করে বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, আপনাদের আমি শুধু বাড়িতে চাষ করি তা নয়, আপনাদেরকেও আমি চাই যে বাইরে গিয়ে নানা রকম শাক সবজি হয় যারা চাষ করে সেইগুলো আপনাদেরকে শেয়ার করতে। বন্ধুরা পাশে মাইক বাজছে, আপনারা কিছু মনে করবেন না, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। দেখুন আমি একটু ভেতরেই ঢুকে যাচ্ছি জমির। বন্ধুরা এই দেখুন, দেখুন বন্ধুরা, এই দেখুন প্রত্যেকটা গাছে দেখুন কি পরিমাণ ক্যাপসিকাম হয়েছে। এই দেখুন। আচ্ছা, আমাদের এই ক্যাপসিকাম তো আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী, ভিটামিন সি ভরপুর ভরপুর এই সবজিটা প্রত্যেকের শরীরের জন্য উপকার বন্ধুরা। আর এই বন্ধুরা দেখতে থাকুন, এ তো দেখে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, যত দূর যাচ্ছে আমি বন্ধুরা দেখুন শুধু ক্যাপসিকাম আর ক্যাপসিকাম। আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আর আপনাদেরকে আমি শেয়ার করতে চাই যে জিনিসটা আমার ভালো লাগবে, যে চাষটা আমার ভালো লাগবে বন্ধুরা, আপনাদের সঙ্গে প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা চাষ বা ফল সবজি সব কিছু দেখাবো, যাতে আপনারা একটু আনন্দ পেতে পারেন। আর আপনারা যদি আনন্দ পান আমারও আনন্দ লাগবে বন্ধুরা। এই দেখুন এত সুন্দর আর এত পরিপুষ্ট বন্ধুরা, বড় বড় পাতা দেখুন, গাছের গ্রোথ খুব সুন্দর, খুবই সুন্দর, পাতাগুলি চকচক করছে বন্ধুরা। আর এই দেখুন ফুলগুলো, প্রত্যেকটা ফুল দেখাতে পাচ্ছি, বড় বড় ফুল হচ্ছে, সব সুন্দর। ওই দেখুন এক মহিলা, সে ওখানে ক্যাপসিকাম তুলছে। যাই হোক বন্ধুরা, যেদিকে তাকাচ্ছি শুধু ক্যাপসিকাম বাগান আর ক্যাপসিকাম বাগান। এই দেখুন এত পরিমাণে চাষ হয়েছে বন্ধুরা, এত পরিমাণে চাষ হয়েছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর অন্য রকম ফিলিংস হচ্ছে, অন্য রকম লাগছে আমার, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই আনন্দ পেয়েছেন।
এরপরে আরও আমি যেখানে যেখানে যাব, আমার বাড়িতে তো আমি চাষ করি বন্ধুরা, কিন্তু আমি যেখানে যেখানে যাব যতটুকু দেখব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বন্ধুরা। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।